বর্তমানে আধুনিক দুনিয়ায় ফেসবুক জগতের সবচেয়ে জনপ্রিয় স্ট্যাটাস বাস্তব জীবন নিয়ে রচিত। তেমনিভাবে ইউটিউব মোটিভেশনাল স্পিচ তেমন পছন্দ। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে বাস্তব জীবনের স্ট্যাটাস নিয়ে কিছু কথা তুলে ধরার চেষ্টা করছি। আশা করি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। মানুষের সাম্য কোনোভাবেই সামনে আসবে না যদি সে চূড়ায় ওঠার সামর্থ্যবান না হয়। তোমার তারতম্যের উপর যেমন নির্ভর করে না সমুদ্রের গভীরতা, বরং তুমি তোমার খুঁজে আনা গভীরতা বোধ দিয়ে সমুদ্রের গভীরতার সমান হতে পারবে। আর আমি কে, সে কে, অন্য কেউই বা কে তোমাকে উদ্ধার করতে আসবে? তোমার জন্য তো কেউ পৃথিবীতে জন্মগ্রহণ করেনি। যদি বাঁচতে চাও ঈগলের মতো, তাহলে তোমাকেই তোমার গন্তব্যস্থানে তোমার লক্ষ্য পৌঁছাতে হবে। যে পরিশ্রমী, সে কখনো অন্যের ডানার উপর নির্ভর করে না, কারণ সে জানে life is not bed of rose. জীবনটা কোনো সাজানো ফুলের বিছানা নয়। মানুষের জীবনের প্রথম থেকে 20 বছর পর্যন্ত চলে তার ইচ্ছার রাজত্ব, আর 21 থেকে 30 বছর পর্যন্ত চলে তার বুদ্ধির রাজত্ব, আর 31 থেকে 40 বছর পর্যন্ত চলে তার বিচারের রাজত্ব। তুমি যদি তোমার জীবনকে বিন্দুমাত্র ভালোবাসে থাকো, তাহলে কখনো তুমি অযথা সময় নষ্ট করো না, কারণ প্রত্যেকটা জীবনই সময়ের বেড়াজাল দিয়ে সৃষ্টি। তাই সবার আগে নিজেকে ভালোবাসতে শিখুন, সময়কে মূল্য দিতে শিখুন, কারণ সময় একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। ছেলেবেলায় আমরা বাস্তবতা সম্পর্কে পুরোটাই অজ্ঞ ছিলাম, যা এখন বড় হয়ে ভাবতেছি তখনই হয়তো ভালো ছিল। দিন দিন যত বড় হচ্ছি, ততই দুনিয়ার আসল রূপ চোখের সামনে ভেসে উঠতেছে। বাস্তবতা কি সেটা আমরা খুব ভালোভাবে বুঝে গেছি। অনেকেই আছে আমার মতো জীবনের কিছু বাস্তব কথা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে। নারী, টাকা ও মদ, এগুলা যাদের কাছে সবচেয়ে প্রিয় জিনিস ছিল, এক সময় দেখা যায় এগুলা তাদের কাছে বিষের মতো হয়ে দাঁড়ায়। জীবনটা খুব চমৎকার যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এজন্য শুধু প্রয়োজন কিছু সাহস, কিছু কল্পনা, কিছু শক্তি আর কিছু সময়। উচ্চ আকাঙ্ক্ষা যেখান থেকে শেষ হয়, সেখান থেকে শক্তি শুরু হয়।